সো বন্ধুরা, আজকে রয়েছি কিশোরপুরে, অর্থাৎ আমাদের খানাকুল থানার অন্তর্গত কিশোরপুর গ্রামে কিন্তু ব্যাপক জল ঢালা উপলক্ষে রোড শো হচ্ছে। আর চারটে মাত্র ফোরটি বক্স দিয়ে রোড শো করছে আর ব্যাপক এনজয় হচ্ছে। প্রচুর ছেলে মেয়েরা কিন্তু এখানে জল ঢালছে, ঠিক আছে। আজকে কিন্তু জল ঢালার ইয়ং ছেলে দেখছে ব্যাপক এনজয় করছে, বলে বোম বোম বোম। একদম দেখতে পাচ্ছেন আমাদের কিশোরপুরের ছেলেরা কিন্তু আজকে বাবার মাথায় জল ঢালবে। আর এইখান থেকে কিন্তু পুরো স্টার্ট হচ্ছে, ঠিক আছে? সব ভোলে বাবা একদম। আজকের পুরো একটা প্রসেশনের ব্লগ বানাচ্ছি, তো প্রত্যেকে যতজন আছে প্রত্যেকে কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। আপনারা দেখুন ভিডিওটা কতজন আছে। তো দেখতে পাচ্ছেন একদম বাঁক কাঁধে নিয়ে কিন্তু যাচ্ছে, ঠিক আছে তো? একদম বলে বোম তারক বোম, তাই তো? একদম। তো চলুন আমি লাইভ এখান থেকে স্টার্ট হচ্ছে, পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর সামনে কিন্তু চারটে চার পাল্লা বক্স আছে আর্য সাউন্ডের, আর আর্য সাউন্ড পুরো রাস্তা কাঁপিয়ে কাঁপিয়ে যাচ্ছে, তাই তো ভাই? চলে এসো, সামনেই মন্দির বাবার। তো একদম বাবার মন্দিরের কাছাকাছি চলে আসছে। আর দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সব বাঁক নিয়েছে বাবা। এই বাঁকটা অনেক বড়। বাহ, সাবাস দাদা, আসো, ঠিক আছে তো? বাবার মাথায় জল ঢালবে তো? একদম। হ্যাঁ চলো, Edm গান লাগাচ্ছে, একদম।
বলে বাবা।
এবার Edm গান চালাচ্ছে, বলে দিয়েছি মলয়কে Edm গান চালাতে। সো বন্ধুরা, Edm গান যখন বাজিয়েছিল আমি ভিডিওটা একবার আপলোড করে দিয়েছিলাম অলরেডি, আমাকে কপিরাইট দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো সেই জন্য আবার আমি ঘুরে ভিডিওটাকে ভয়েস ওভার করে তারপর আপলোড করছি। তো দেখতেই পাচ্ছেন কিশোরপুরে আমাদের গ্রামের ছেলেরা কিন্তু ব্যাপক এনজয় করছে। আর প্রত্যেকে প্রত্যেকেই কিন্তু বড় বড় বাঘ নিয়ে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। একদম লাইনটা কিন্তু সেই মাথা থেকে কত দূর আছে আপনাদেরকে পুরো দেখাচ্ছি। আর আমি ভিডিওটা পুরোটাই ব্লগ করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় যে Edm গান যখন চালাতে বলেছিলাম মলয়কে, তো Edm গান চালানোর পরে ফুল আমাকে পুরো ভিডিওটাতে কপিরাইট দিয়েছে। যাক, কিশোরপুরের ছেলেরা কিন্তু ব্যাপক এনজয় করছে, একদম ইয়ং ছেলেরা, ইয়ং ছেলেরা কিন্তু জল আনতে গিয়ে ব্যাপক এনজয় করছে। আর বন্ধুরা, আমাকে ইয়ং ভাইরা বলেছে কিন্তু যে দাদা আমাদের একটা ভিডিও করে দাও ধামাকাদার। তো চলুন আজকের ফুল ফুল ব্লগ ভিডিও। আর মলয়ের যে চারটে চার পাল্লা বক্স অর্থাৎ আর্য সাউন্ডের, সেটা কিন্তু একদম রোড শো করতে করতে আসছে। আর আমার সেটআপটা একটু পরে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আমার সেটআপটা কিন্তু রয়েছে শিবতলায়, ঠিক আছে? তো শিব মন্দিরের প্রাঙ্গণে আমার সেটআপটা রয়েছে। সেখানে দুটো বেস বাজছে, দুটো টপ বাজছে, আর ফোরটি বক্স বাজছে, আর সেখানে কিন্তু গান বাজছে। মানে এখানে জল নিয়ে যখন সকলে চলে যাবে শিবতলাতে, সেখানে কিন্তু আমার সেটআপের সামনে সবাই নাচবে। আর রোড শোর জন্য কিন্তু আলাদা করে চারটে ফোরটি বক্স দিয়ে আর্য সাউন্ডকে করা হয়েছে বুকিং। তো আর্য সাউন্ড গোটা রাস্তা কাঁপাতে কাঁপাতে, আর দেখতে পাচ্ছেন কতখানি লাইনটা। তো আমি একদম মিডিল মিডিল নয়, আরও অনেক পেছনে লাইন আছে। তো আমি অনেকটা এগিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন একদম বড় বড় বাঁকড়ি কিন্তু ছেলেরা বলে bomb Tarak bomb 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 Tarak bomb, বিশাল এনজয় করছে। তো একদম চৈত্র মাসের শেষে আমাদের এখানে গ্রাম বাংলায় কিন্তু ব্যাপক গাজন হয়, আর সেই গাজন উপলক্ষেই কিন্তু এত আয়োজন, এত অনুষ্ঠান। তো বাঁক প্রচুর প্রচুর সুন্দরভাবে কিন্তু ছেলে ভাই মানে ভাইয়েরা বাঁকগুলোকে ব্যাপকভাবে সাজিয়েছে। তো গ্রামের মহিলারাও এসেছেন এবং বোনেরা দিদিরা সকলেই আছেন। তো সকলে মিলে খুব মস্তি হচ্ছে আজকের দিনটা। তো এরপরে চলুন আমি যাব একদম বক্সের সামনে। তো যেহেতু ফুল Edm গান, আবার বলছি আমি কোনো মতেই গানটা দিতে পারছি না, হালকা করে মিউট করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন কাকিমারাও কিন্তু জল আনতে গিয়েছিলেন আর খুব হাসাহাসি করছেন, খুব আনন্দ পাচ্ছেন যে একটা বক্স চলছে। যাই হোক, চারটে ফোরটি বক্স দিয়ে কিন্তু রোড শো হচ্ছে। তো বাংলা বক্স, বাংলা বক্সে কিন্তু বাংলা কাঁপছে আজকে। তো দেখতে পাচ্ছেন। তো চলুন আমি অবশ্যই দেখাবো যে কে বাজাচ্ছে আমাদের সেট আপটা। তো মলয় অপারেটর ভাই বাজাচ্ছে। আর এই রাস্তাটাই কিন্তু একটু যানজট হয়েছে, আর কারণ এই প্রথম মানে নতুন ঢালাই রাস্তা হয়েছে, তো সকলে আনন্দ করছে। চলুন আমি একটু অপারেটর ভাইকে দেখিয়ে দিই। এই দেখুন সামনে, হ্যাঁ একদম এখানে কিন্তু অপারেটর ভাই মলয় রয়েছে। আর একটা গাড়ির মধ্যেই কিন্তু বক্স আছে, আর বক্সের পেছনেই কিন্তু অ্যাম্পলিফায়ার দেওয়া রয়েছে, ঠিক আছে। তো দুটো সি টোয়েন্টি অ্যাম্পলিফায়ার দিয়ে চারটা টপ মানে চারটে ফোরটি বক্স বাজছে, আর একটা সাতশো দিয়ে র্যাক আর চঙ্গলে দেওয়া রয়েছে, ঠিক আছে। মাত্র তিনটে অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু টোটাল অনুষ্ঠানটা চলছে। তো চলুন এরপর আপনাদেরকে দেখাবো যে শিব মন্দিরে, অর্থাৎ শিব মন্দির প্রাঙ্গণে সেখানে কি ঘটনা ঘটছে। তো এখানে আরেকবার একটা ক্লিপ দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা আবার ব্যাক ক্যামেরায় করেছিলাম, এটাও বড় ছিল, এটাতেও কপিরাইট দিয়েছে, সেই জন্য আর কোনো মতেই ভিডিও পোস্ট করতে পারছি না। তো সেটা কিন্তু একদম রোড শো করতে করতে যাচ্ছে। আর এখানে খোকা ভাই, খোকা ভাই কিন্তু গাড়ি ছাড়বে এবারে, একদম হ্যান্ডেলে করে স্টার্ট দিতে থাকলো। আর স্টার্ট দেওয়ার পরেই কিন্তু ফুল অ্যাম্পলিফায়ার। দেখুন আমাদের এখানে একটা ছোট তিন চাকা গাড়িতেই কিন্তু, মানে ট্রলি যেগুলোকে, তো একটা ট্রলি গাড়িতেই কিন্তু দেখতে পাচ্ছেন মলয়ের সাতশো মেশিন, ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার উপরে আছে, তারপর একটা সাতশো মেশিন আছে দুটো, আর নিচে দুটো সি টোয়েন্টি অ্যাম্পলিফায়ার রয়েছে। তো সি টোয়েন্টির একবার ক্লিপ তুলে মোটামুটি বাজাচ্ছে মলয়। তো কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, কারণ রোড শোতেই কিন্তু আসল আনন্দ, আসল মজা। তো আর যে সাউন্ডের চারটে চার পাল্লা বক্স দিয়ে ধুমধুমারভাবে রোড শো হচ্ছে, আর ছোট্ট ছোট্ট খুদে ভাইয়েরা কিন্তু নাচছে, আনন্দ করছে, তো ব্যাপক এনজয় হচ্ছে। তো চলুন গাড়ি ছেড়ে দিয়েছে, এরপর আমরা কিছুটা এগিয়ে যাব আর দেখিয়ে দিচ্ছি যে পরপর কিন্তু রাস্তায় সকলেই হেঁটে হেঁটে আসছে। তো এরপর আমরা চলে যাচ্ছি মন্দির প্রাঙ্গণে, ঠিক আছে।
Download from D J S M C.